টানা তিন ম্যাচে Sabbir Rahman ঢাকার একাদশে সুযোগই পাননি। অবশেষে দলের মালিক শাকিব খানের অনুরোধে ঢাকার একাদশে ফিরতে পেরেছেন Sabbir Rahman. কিন্তু সাব্বির রহমানের একই কাণ্ড। সাত বল থেকে মাত্র দু রান করে আউট হয়ে গেলেন Sabbir Rahman. সাব্বির রহমানের আউটে সবাই হতবাক হয়েছে, হয়েছেন রংপুরের দর্শকরাও। এলবিডব্লিউ এর ফাঁদ থেকে প্রথমে বেঁচে যান Sabbir Rahman. প্রথমবার জীবন পেয়েও Sabbir Rahman নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না, পারলেন না ঢাকার ইনিংসটাকে ডেভেলপ করতে। ঢাকা মাত্র একশো এগারো রানে অল আউট হয়ে গেল। আজকের ম্যাচে সাব্বির রহমানের পারফরম্যান্স যা ইচ্ছে তাই, পরের ম্যাচে হয়তোবা ঢাকার একাদশে আর সুযোগ নাও পেতে পারেন। সুপারস্টার শাকিব খানের জন্য এবারের bpl টা ব্যাড লাক। এক ম্যাচ না জিতেই কি শাকিব খান বিদায় নেবেন এবারের bpl থেকে? প্রশ্নটা রয়েই গেল।